এই জাহাজটি ডুবেছিল ভাসানচরের কাছে, সেখান থেকে উদ্ধার করে আনা হয়েছে চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে কিছুটা উত্তর পাশে। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে অতিরিক্ত জোয়ারে সাগর উত্তাল রয়েছে, ফলে জাহাজটিও ডুবে গেছে। দেখুন জাহাজের উপরে কিভাবে ঢেউ খেলছে। দ্বিতীয় ডবায় ডুবে থাকলো জাহাজটি। ঢেউ কিভাবে মারছে দেখুন। প্রচন্ড রকমের উত্তাল সাগর। একে যতটুকু সম্ভব পুরাটা দেখাতে চাই কিরকম ঢেউ হচ্ছে উপাশে। আমরা অবশ্য জাহাজের উল্টো দিকে ছিলাম। ভয়ঙ্কর ঢেউ যাচ্ছে জাহাজের উপরে। ও, ভিজে গেলাম একবারে।